আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব একটি ভিন্নধর্মী খবর। অটোরিকশা চালক মায়ের ছবি ফেসবুকে ভাইরাল। আসলে নিয়তি কখন কোথায় মানুষকে নিয়ে যায় তা বলা যায় না, তবু আমাদের বেঁচে থাকতে হয় জীবনের তাগিদে। আর আমাদের যাদের সচল জীবন তারা হয়তো বুঝতে পারবে না আসলে অচল জীবন কতটা ভয়ঙ্কর জীবন, কতটা কষ্ট করে সেই অচল জীবন সচল রাখতে হয়। দিনে আনে দিন খেয়ে যে মানুষ বেঁচে আছেন তাদের আসলে যে কোনো পরিস্থিতিতেই নিজেকে প্রস্তুত রাখতে হয়। আর যিনি শত কষ্টের মাঝেও বেঁচে থাকেন এবং বাঁচিয়ে রাখেন তিনিই সত্যিকারের যোদ্ধা। তিনি শত কষ্টের মাঝেও নিজের এক হাসি দিয়ে পৃথিবীর সকল মন খারাপ মানুষের মন ভালো করে দিতে পারেন। হ্যাঁ, তিনি নারী হয়ে পেরেছেন। শত কষ্টের মাঝেও তিনি হাসতে জানেন এবং হাসাতে জানেন। খুব কম সংখ্যক নারী আছেন যারা রিক্সা চালাতে জানেন বা আমাদের এই বদ্বীপে চালাতে পারেন। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে এক নারীর খোঁজ পাওয়া গেল ফেসবুকের মাধ্যমে। তিনি অটোরিকশা চালিয়ে নিজের সন্তানের খরচ বহন করছেন। তার ছেলে সামনে বছর এসএসসি পরীক্ষা দেবে। ছেলের পড়ার খরচ আর নিজেদের জীবন চালাতেই নারী বেছে নিয়েছে অটোরিকশা। তার সাহসিকতায় মুগ্ধ হয়ে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চট্টগ্রামের দুজন তরুণ শেখ ইশতিয়াক এবং অতুল ওই নারীর ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছেন, যা এখন ভাইরালে রূপান্তরিত হয়েছে। তারা নিজেদের পোস্টে লিখেছেন, উনি রিকশা চালায়। আমাদের সমাজে বেশিরভাগ মহিলা অর্থের অভাবে বিভিন্ন প্রকারের অপরাধের সাথে জড়িত হয়ে পড়ার কারণ আমাদের সমাজ, বিশেষ করে পুরুষ। ব্যাপারটি আজ উপলব্ধি করলাম। চট্টগ্রাম নিউ মার্কেট থেকে দেওয়ানহাট আসবো রিকশায়। আমার সাথে আমার ছোট ভাই অতুল। দেখলাম এক মহিলা রিকশা চালাচ্ছে। ব্যাপারটা ইন্টারেস্টিং লাগায় উঠলাম ওনার রিকশায়। ওনার একটা ছেলে এবার এইচএসসি পরীক্ষা দেবে। খুব ভালো লাগলো একজন মহিলা ভিক্ষা এবং অপরাধমূলক কাজের সাথে লিপ্ত না হয়ে সৎ উপায়ে জীবিকা নির্বাহ করছে। এবার আসি মূল কথায়। নিউ মার্কেট থেকে দেওয়ানহাট আসার সময় না হলেও দশ থেকে পনেরো মানুষকে উচ্চস্বরে একজন মহিলা রিকশা চালাচ্ছে তা নিয়ে আপত্তিকর বাক্য প্রদর্শন এবং খুব বাজেভাবে হাসাহাসি করতে দেখলাম। ও চাচি, ও খালা, মহিলা মানুষ রিকশা চালায় কটাক্ষ করে আরও বাজেভাবে বিরক্ত করছিল। তিনি কোনো আপত্তিকর কমেন্টে রিপ্লাই করেনি। আবার আমরা যদি প্রতিবাদ করতে যাই তাহলে উনি বলেন, থাক বাবা। আমাদের শিক্ষিত সমাজের অনেক নারী যেখানে অসামাজিক কাজে লিপ্ত, সেখানে একজন মহিলা যখন সৎ উপায়ে উপার্জন করতে যায় বিভিন্ন প্রকার প্রতিবন্ধকতার শিকার হতে হয়। কি এক সমাজ ব্যবস্থা আমাদের, কখন বদলাবে আমরা? যা হোক, একদিন অবশ্যই এই আন্টি অনেক বড় মাপের মানুষ হবেন এবং ওনার ছেলে অনেক বড় কিছু করতে পারবে, এই দোয়া করি। এই আন্টি থেকে একটা ব্যাপার শিখেছি যে তোমাকে উপহাস করবে তাকে প্রতিবাদ না করে একটি সুন্দর হাসি দিয়ে চলে যাও, তার উত্তর সে একদিন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।